আজকের পর্বে বানিয়ে দেখাচ্ছি বরই'র আঁচার। এখানে আমি এক কেজি শুকনো বড়ই নিয়েছি। প্রথমে বড়ইয়ের বোটাগুলো ফেলে দিচ্ছি এবং এই বোটা ফেলার সময় খেয়াল রাখবেন কোনো বড়ইয়ে পোকা আছে কিনা। যদি পোকা থেকে থাকে সেগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এরপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে বেশ কয়েকবার পানি বদলিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে, কারণ শুকনো বড়ইয়ের গায়ে কিন্তু প্রচুর ধুলাবালি লেগে থাকে। ভালোভাবে ওয়াশ না করে যদি আচার বানান তাহলে কিন্তু আচার খেতে বালু বালু লাগবে। তাই বারবার পানি বদলিয়ে দুই হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নেবেন। ওয়াশ করা হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেটা ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। দুই ঘন্টা বা হাতে সময় না থাকলে আপনি এক ঘন্টা আধা ঘন্টা ভিজিয়ে রাখতে পারবেন, অথবা না ভিজিয়ে রাখলেও হয় যদি পানি দিয়ে সেদ্ধ করেন। ভিজিয়ে রাখলে বড়ই সফট হয়ে আসে। এই বড়ই সেদ্ধ করার জন্য আমি পানি ব্যবহার করব। কেউ চাইলে ভাপ দিয়েও বড়িটাকে সেদ্ধ করে নিতে পারবেন। বড়ই সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি, হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। বড়ই সেদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে প্রতিটি বড়ইয়ের যেন বীজ থেকে উপরের স্কিন আলাদা হয়ে যায়। এতে করে বড়ইয়ের মধ্যে ঝাল, মশলা, মিষ্টি সব কিছু খুব ভালোভাবে প্রবেশ করবে। আর এতে করে বরই'র আঁচার খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আচার বানানোর জন্য প্রথমে প্যানে নিয়ে নিচ্ছি সরিষার তেল এক কাপের মতো, আর দিয়ে দিচ্ছি দালচিনি, কালো এলাচ, সাদা এলাচ এবং তেজপাতা। আর সেই সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ছোটো পিস করে কাটা। আপনি চাইলে চিলি ফ্লেক্সও এখানে ইউজ করতে পারবেন। হালকা তাপে রেখে অনবরত নেড়েচেড়ে একটু ভেজে নেব যেন শুকনো মরিচের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসে। হালকা একটু চেঞ্জ হয়ে আসলেই অ্যাড করে দিতে হবে সে মেখে রাখা বড়ই। সম্পূর্ণ বড়ই দিয়ে এই তেল মশলার সাথে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি চিনি। মিষ্টির জন্য আমি এখানে চিনি অ্যাড করছি প্রথমে তিন কাপ, প্রয়োজন হলে পরে আমি আবারও অ্যাড করব। আসলে চিনিটা যে যা স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারবেন। কেউ চিনি কম খেতে পছন্দ করেন, আচার একটু টক টাইপ, আবার কেউ একটু বেশি মিষ্টি না হলে আচার খেতে পারেন না। সেটার উপর নির্ভর করবে আপনি চিনি কতটুকু দিবেন। কেউ চাইলে এই আচার চিনির পরিবর্তে খেজুর গুড় অথবা আখের গুড় দিয়েও বানিয়ে নিতে পারবেন, এমনকি মিশ্রি দিয়েও বানানো যাবে।
আর এই মিষ্টিটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু আচারের কালারটা সুন্দর আসে না, দেখবেন একটু খসখসে টাইপ হবে। আর যখন চিনিটা ঠিকঠাক মতো পড়বে তখন আচারের কালারও সুন্দর আসে, আচারের মধ্যে শাইনিং ভাব চলে আসে, আর দেখে বোঝা যায় যে আচার খেতে অনেক বেশি মজা হবে। আমার বাসায় সবাই মিষ্টি আচার খেতে পছন্দ করে, তাই চিনির পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, অর্থাৎ তিন কাপ চিনি দিয়ে এটা মিক্স করার পর আমার কাছে মনে হয়েছে মিষ্টিটা হালকা হয়েছে, তাই পরে আবারও চিনি দিয়ে আচারটা বানিয়ে নিয়েছে। আপনারাও টেস্ট করে দেখবেন, প্রয়োজন হলে অ্যাড করবেন। এটা অবশ্য নির্ভর করে, সব বড়ই একরকম হয় না, কিছু বড়ই টক বেশি হয়, কিছু বড়ই টক কম হয়, সেটার উপরেও ডিপেন্ড করে। টক বেশি হলে চিনির ব্যবহারটা একটু বেশি হবে আর কি। আর এই পর্যায়ে অ্যাড করে দিলাম বিট লবণ। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করে নিতে পারবেন। যদি প্রথম পর্যায়ে শুকনো মরিচ যে কুচি করে কেটে দিয়েছি সেটার পরিমাণ যদি কম হয়, টেস্ট করে দেখবেন লবণ ঝাল সব যেন ঠিকঠাক মতো থাকে, কারণ এটার উপর নির্ভর করবে আপনার আচার খেতে কতটা ভালো লাগবে। তো আমি যে পরিমাণ শুকনো মরিচ কুচি করে ব্যবহার করেছি তাতে এটাতে ঝাল একদম ঠিকঠাক, তাই আলাদাভাবে আর চিলি ফ্লেক্স আমি অ্যাড করিনি। আর ভাজা মশলা অ্যাড করতে হবে। আচারে যে মশলা সেটা না, সেটা দিলে ততটা ভালো লাগে না। জাস্ট ধনিয়া আর জিরা এই দুইটা যদি আপনি ভেজে গুঁড়া করে সব শেষে অ্যাড করেন চুলা বন্ধ করে, তাহলে এই আচারটা খেতে অনেক বেশি মজা লাগে। অনেকেই মনে করেন আচারে মশলা ছাড়া বুঝি আচার হয় না। আচারের যে মশলা পাঁচফোড়ন, ওইগুলোর প্রয়োজন হয় না। কিছু কিছু আচারে আপনার ধনিয়া আর জিরা এই দুটো ভেজে গুঁড়া করে দিলে আচারের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তবে এটা যার যার পছন্দ, কেউ চাইলে আচারের মশলা বানিয়ে গুঁড়া করে এটার সাথে মিক্স করে নিতে পারবেন। তবে পার্সোনালি আমার কাছে জাস্ট এই গুঁড়া মশলা দিয়ে আচার বানালে গরম মশলার সাথে খুবই ভালো লাগে। যে কোনো আচার আমি সাধারণত এভাবেই তৈরি করি বেশিরভাগ সময়, কারণ আমার পরিবারের সবাই এই ধরনের আচারটা খেতে খুব পছন্দ করে। সো আশা করছি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।